আসসালামু আলাইকুম।
এই হুজুর না, দাঁড়ান এখানে।
জি, কিছু বলবেন?
হ্যাঁ বেটা, তোরে কি বলবো, তোরে খালি পিটাবো।
আমাগো খাস, আমাগো এলাকায় থাকস, আমাগো মসজিদে ইমামতি করস, আমাগো বিরুদ্ধে কথা বলার সাহস কেটে দিছে তোরে? গো।
আপনি এটা কি করতেছেন? দেখুন, আমি কিন্তু আপনাদের মসজিদের ইমাম। আপনি একজন ইমামকে এইরকম বেইজ্জত করতে পারেন না।
এই বেটা, ইমাম হইছে কইরা গাছের গুটা নাকি দইরা একটা তাবর দে।
এই শান্ত, মালটা ধরতো। তোরে কি করি রে, কি করি, মনটা চাইতাছে তোর গাল থেকে মাংস বাইর করে কিমা বানায় খাই।
দেখুন, বেশি হয়ে যাচ্ছে কিন্তু, এটা কিন্তু ভালো না।
ওই সাইরা দেওরে, ওই বই পাইছে।
যা, আজকে তোরে সাইরা দিলাম, মশা মাইরা হাত লাল করতে নাই। আর কোনোদিন তুই যদি আমার বিরুদ্ধে ওয়াজ করস, তোরে কাইটটা কচি কচি করবো। যা, মাল দে।
হে আল্লাহ, আপনি তো জানেন আমি জীবনে কখনো মিথ্যে কথা বলি নাই, কারো বিরুদ্ধে কোনো কথা বলি নাই। আমি আপনার কোরআনের বাণী থেকে কিছু কথাবার্তা বলি যাতে মানুষ দিনের পথে আসে, তাতেও যদি আমাকে মানুষ এইভাবে অপমান করে, আমার কিচ্ছু আসে যায় না। আল্লাহ, হে মালিক, আপনি তো দেখতেছেন আমি সদাই আপনার দিন নিয়ে চিন্তা ভাবনা করতেছি, সবাইকে দিনে আনার চেষ্টা করতেছি মালিক। তাতে যদি আমার না খেয়ে থাকতে হয়, আপনার দিন প্রচার করতে গিয়ে যদি আমার মৃত্যু হয়, আমার কোনো সমস্যা নাই মালিক। আপনি শুধু আমাকে গুনাহগার বানায়েন না, গুনাহগার বানায়েন না।
কি গো, তোমার মুখটা এত শুকনা শুকনা লাগে?
লাগারই কথা, হুজুর তো কাউকে কিছু বলতেও পারি না, কিছু করতেও পারি না।
বুঝলাম না, তোমার কি কারোর সাথে কিছু হইছে?
আর কি হবে, সব ইমাম সাহেবদের সাথে যা হয় আমার সাথেও তা হয়েছে। গত শুক্রবার জুম্মায় ওয়াজ করেছিলাম, সেই ওয়াজই হয়ে গেছে আমার কাল। এলাকার কিছু বকাটে ছেলে পেলে আমাকে দাঁড় করিয়ে যা ইচ্ছা তা বলেছি, কোনো সমস্যা নেই। আমার আল্লাহর বাণী, দিনের কথা প্রচার করতে গিয়ে যদি কারো কষ্ট হয় তা তো আমার কিছু করার নেই, আল্লাহ তো একজন সাক্ষী আছেন।
ওহ, বুঝতে পেরেছি। তুমি ঘরে এসো, খাবার দিচ্ছি তোমার।
আচ্ছা ঠিক আছে, আমি ঘরে যাচ্ছি, তুমি আসো।
কি গো, আছো তুমি?
হ্যাঁ, কিছু বলবা?
আজ তো ঘরে রান্না করার মতো কিছুই নেই।
কি আর করব, সভাপতি সাহেবকে কত করে বোঝাচ্ছি, উনি তো আমার কথাই শুনছেন না। আচ্ছা, আমার ইমামতি ছাড়া আর কোনো ব্যবসা বাণিজ্য আছে কি?
তা তো বুঝতেই পারছি, মন বুলানো কথায় তো আর পেট ভরে না, বাজার থেকে তো কিছু আনতে হবে।
দেখি, ভাবছিলাম সভাপতি সাহেবের বউর কাছে যাব, কিন্তু ওনার কাছে কিভাবে যাব? আমি হচ্ছি হুজুর মানুষ, ওনাকে যদি রাস্তায় পাই বুঝিয়ে বললে যদি কিছু হয়।
আচ্ছা ঠিক আছে, দেখো কি হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও।
শুনো রে ভাই, তুমি চাওয়া মাত্র টাকা 5000 তোমারে দিলাইছি, ওখন তুমি আমারে হাবিবুর বাপর কাছে আমার শরম পাওয়াইও না।
ভাবি, আপনি যখন আমাকে বিশ্বাস করছেন তাহলে টাইমের আগেই টাকা পেয়ে যাবেন।
মনে রাখিও রে ভাই, আমরা কিন্তু খের থেকে বেশি টাকা লই না, হাজারে মাত্র 300।
আচ্ছা ভাবি, মনে থাকবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও গিয়ে ওখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তুমি আপনার ইমাম সাহেবের বউ নানি?
জি, আমি ইমাম সাহেবের ওয়াইফ।
তে আমার খান্দাত কিতা লাগে?
ওনার 3 মাসের বেতন আটকে রেখেছেন আপনার স্বামী, যদি একটু বুঝিয়ে বলতেন।
তে আমি কিতা করতাম? শুক্রবারে যখন তোমার জামাই ওয়াজ করেন মসজিদ, ওই সঙ্গে কিতা মনে থাকে না নি যে আমার জামাইটা ব্যবসা?
আচ্ছা আপনি বলেন তো, ইসলামের দাওয়াত দেয়া কি ভুল? কোরআনের বাণী তুলে ধরা কি অপরাধ?
ইটা কথা আমার শুনাইয়া লাভ নাই গো, ইটা যেন শুনাইবার অন্য গিয়া শুনাও।
আচ্ছা ভাবি, আপনি রাগ করছেন কেন?
রাগ করতাম না কিতা করতাম? তুমি ইটা আমার শুনাইবার লাগে আইছো, যেন শুনাইবার অন্য গিয়া শুনাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আইচন যত সব। আয় বাবা করো দিয়ায়।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম বদ্দা, কি রদ্দে ঘুমাসনি? হ্যাঁ ন যাই ন যাই কিল্লাই আসলে কিয়া? ও
আসসালামু আলাইকুম মজ্জা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এ তোলা হরে কথা কই
ভালো আছেন?
হ্যাঁ আই তো ভালো আছি, আপনি কি আছেন? ভালো আছেন নি?
আসলে মজনু সাহেব, আমি আপনার কাছে যাচ্ছিলাম, আপনার বাড়ির দিকে রওনা দিয়েছিলাম।
হুজুর আর বাড়িতে কেন যাবেন যে? বেগুন গত মাসের টেয়া সব তো পরিশোধ করে দিছি যে, কেন যাবেন আবার?
আসলে মজনু সাহেব, আমি আপনার কাছে কোনো টাকা পয়সার জন্য যাচ্ছি না, আমি যাচ্ছিলাম আপনার সাথে একটু পরামর্শ করার জন্য। কথাটা হচ্ছে, আপনি তো জানেন আমি আপনাদের মসজিদে ইমামতি করতেছি বিগত 1 বছর যাবত।
হুজুর বেগুন তো ঠিকই আছে, কিন্তু সমস্যা ঘটে যে।
আসলে সমস্যাটা হচ্ছে, আপনাদের এলাকার যে আমাদের সভাপতি সাহেব, উনি বিগত 3 মাস যাবত আমার কোনো টাকা পয়সা দিচ্ছেন না। আপনি বলুন, আমি একজন ইমাম, আমার তো চলাফেরা এই আমার ইনকামের উপর, আমার তো এক্সট্রা কোনো চাকরি নেই। আর ইমাম সাহেব যদি এক্সট্রা কোনো চাকরি করেন তাহলে এটা বড় করে একটা হেডলাইন হবে, ইমামতি করার পাশাপাশি উনি এই করছেন সেই করছেন। আমরা তো তা পারি না। তাহলে আমরা যদি আমাদের নেক প্রাপ্য যেটা আছে সেটা যদি না পাই, আমরা চলবো কিভাবে? আপনি বলেন মজনু সাহেব।
এই উল্টাপাল্টা ওয়াজ করার জন্য আপনাকে রাখা হয়েছে। হ্যাঁ,
আসলে মজনু সাহেব, আমি যা ওয়াজ করি সম্পূর্ণ দলিল থেকে, আমি কোনো বানোয়াট ওয়াজ করি না।
এইসব উল্টাপাল্টা কথা বললে তো সভাপতি রাগ করবে যে।
শুনুন মজনু সাহেব, আমি যদি আল্লাহর বাণী বলতে গিয়ে যদি আমার উপোস থাকতে হয়, আমার তাতে কোনো বাধা নেই। যদি আল্লাহর দিন প্রচার করতে গিয়ে আমি যদি মনে করেন আমার চাকরিও চলে যায়, তাতেও আমার কোনো সমস্যা নেই। আচ্ছা যাই হোক, আপনাকে শুধু শুধু আপনাকে দাঁড় করিয়ে আপনার সময়টুকু লস করলাম।
না না ঠিক আছে। শুনুন আই কি কইতে আছি, কোনো কিছু করতে গেলে যে ভেবে চিন্তা করবেন। আর আরেকটা কথা আই আন্নারে কই, ঠিক আছে, আগে আটলে সুরে কিন্তু পথ পায়, বুঝে রাখেন, এটা কিন্তু মাথায় রাখেন। তাহলে ওয়ালাইকুম সালাম, আমি এখন যাই, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
সপ্তাহ পরে গেছে আমার টাকা গেছেন সমান জায়গা তুমি ফেলাই দিও। না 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 না, এটা বেমার আজার কইলে মানতাম নাই তো, আমার এই নগদ টাকা তাড়াতাড়ি দিও।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা পরে মাতলাম তোমার লগে, রাখো। কিতা হুজুর তাড়াতাড়ি কইল যদি কিছু খোয়ার থাকে, আমার সময় নাই, আমি বিচারে একটা যাওয়া লাগবো।
আসলে সভাপতি সাহেব, আমি কি বলার জন্য আপনাকে দাঁড় করিয়েছি আপনি কিন্তু ঠিকই বুঝতেছেন।
আচ্ছা হুজুর, আমি কিতা ফেরেস্তা নি? আপনার মনের খবর আমি কই লিতাম, অত তেনা না ফেসে আনানি সুজা কিতা কইতা কইলকা।
সভাপতি সাহেব, আমি বলতে চাচ্ছি যে আপনি আগামী সপ্তাহ আগামী সপ্তাহ করে করে আজ 3 মাস হয়ে গেল, এখন পর্যন্ত কোনো বেতন দেননি। আপনি তো জানেন আমার ইমামতির বেতনের টাকা দিয়ে আমার সংসার চলে। আপনারা যদি আমাকে বেতনের টাকা না দেন তাহলে তো আমাদের না খেয়ে মরতে হবে।
তো আমি কিতা করতাম? হ্যাঁ, আমার চাইরবাই ব্যবসা বাণিজ্য, আমি বেটা সুদ খাই, আপনি বালা করে জানেন চাইরবাই টেকাটা লাগাইছি, আপনি কিতা করলা? শুক্রবারে দিলা ওয়াজ করিয়া সুদুরির বিরুদ্ধে, আপনার আর খাইয়া দাইয়া কোনো খাম নাই, আমরার খাইরা আমরার ফররা আমরার তাকরা, বেতনটা তো আমরা দিলাম, তাহলে কিতা হইল আপনার? না না, সুদূরের বিরুদ্ধে না কইলে আপনি ব্যস্ত যাইতা নাই। আদিল কিলা আমি বয়ান সারুক্কা বালা আলতে আমার কথা শুনুকা, আমি যখন সুদূরি আমার কাছ থেকে টেকা নিলে তো আপনার হালাল হইতো না, হারাম হইব।
আসলে আপনাদের এইসব কর্মকাণ্ডের জন্যই তো কোনো ইমাম সাহেব এসে 2 মাসের উপর 3 মাস টিকে না, আমি তো 1 বছর টিকেই গেলাম।
কিতা কইলা? দুই দিনের সাগি বাপ রে কয় অন্ন। এই মিয়া, তখন তোমার লগে বিয়ার দমি মাথা লাগবো। ফর্তায় বললে আমরা মসজিদে থাকো, আর না অন্য মসজিদে যাও, আমরা কিতা ও বাবা চিনি মূল্যায়ন তোর।
শুনুন সভাপতি সাহেব, আপনি আমার টাকা না দিলেও কোনো সমস্যা নেই, না খেয়ে থাকবো, তারপরও দিনের পথে থাকবো, আল্লাহর বাণীর পথে থাকবো।
তাকো তুমি দিনের পথে, আমি কিতা টেকাত নি? ফর্তায় পড়লে তাকো না অন্য বাই যাও, আমার টেকা থাকলে ইমামর অভাব আসেনি, আর তুমি কইছো টেকা না নিহি, টেকা তুমি কিলা ওইখান আমি দেখিয়া দিমু।
শুনুন সভাপতি সাহেব, আপনি যেসব কথাবার্তা বলতেছেন এইসব ঠিক না। দুনিয়া ক্ষণিকের জন্য, কোনো জিনিসই চিরস্থায়ী নেই। আপনি যে জিনিসের গরমাই দেখাচ্ছেন এগুলো ভালো না। কোন দিন আল্লাহ তাআলা ডাক দিয়ে দিবেন, শূন্য হাতে ফিরে যেতে হবে ওখানে। পরকালে গিয়ে কী নেবেন আপনি? কিছুই না। তাই বলতেছি, আমি আমার আল্লাহকে বিশ্বাস করি, আমি জানি আমার মালিক একজন, উনি যদি সহায় হন তাহলে অবশ্যই আমি আমার পাওনা পাবো। কিছু বলবো না, চলে যাচ্ছি। সালামু আলাইকুম।
যাও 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 যাও, তোমার খালি আদিল কিলে আল্লাহ নাই, আল্লাহ আমরারও। খালি তাই ইমামতি করলে খালি তাইনও আল্লাহরে পাইলিবা, আমরা যেমন পাইতাম নাই। আদিল কিলার পরে আশ্চর্য, এখনো রতন বাবুয়ে টেকা নিয়ে দিছে না, চিন্তা করায়নি পাইলই তারে।
না
আম্মু মেলা যাইতাম, টাকা দেও। আম্মু টাকা দেব, মেলা যাইতাম।
তোমার আব্বুরে খো।
বাইনি না দিতাই না।
দেখলাই নে ফাঁকনা ফুয়ারে কি যা ট্রেনিং দিছো। ও বাবা হল কত দেওয়া লাগবো?
500।
ও মাই গো মাই গো মাই গো মাই গো মাই গো মাই গো,
বাবু কি তাইছে, কি তাইছে,
আচ্ছা এই বিল কি দরকার এখানে তুমি?
বেলকিনি 500 টাকার কথা উনি আমার বাতাস গেছে কি? ও বাবা হল, তোমরা লাগান থাকতে রে বুধ বাবার সামনে গেলে 5 টাকারও পূজার সাহস নাই, আর তোমরা ইয়া 500 টাকা খুঁজগায়। শুনো, টাকা রুজি করতে কি তা কষ্ট লাগে কিনা নি? তোমরা লাগান থাকতে বেটাই আমরা ওই যে বড়ই গাছ আছে, বড়ই গাছের ডাল দিয়ে গোলল মাছ খেলছি, বাবার 1 টাকা কইছি না।
আরে শুনো, তোমার আমলে যাইও না, ইটা হুরুতাই
তো দিলাও, তুমি দিলাও।
আমারও কই ডাইরিং দিতাম আমি। আচ্ছা তাহলে আমি দিলাম। আরে বাবা
এরে শুনো, খারাপ খারাপ খারাপ, আমার বান্ডিল থেকে দিও না, স্টিলের টাকা আর একজনের তো।
দেখা দেয় বোনে কুনান থেকে দেয়।
ইয়া আল্লাহ, ফাগলির এখন চলাই লইলাম না কিতা। ও যাই, ও কিতা কসবে হাসানি। ইয়া আল্লাহ, আমার 8 লাখ টাকা কিতা হইল? হ্যাঁ, ইয়া আল্লাহ, ও মাই গো, ও আল্লাহ, ও ও মাই গো, ও মাই আমার
আয় আয় সভাপতি সাহেব, কি হয়েছে আপনার? কি হয়েছে?
হুজুর, সামান্য লাগে আমি মরি গেছিলাম হুজুর, আপনি যদি সময় মতো না আইতা ও হুজুর, আপনারা তো আমি দেখতাম পারতাম না। দিনের পর দিন আমি আপনারে উপাস রাখাইছি, আপনার লগে কত নির্যাতন করছি, কত অত্যাচার করছি, আর আজ আপনি
শুনুন সভাপতি সাহেব, হায়াত, মৌত, রিজিক এই তিনটা জিনিস উপরওয়ালার কাছে। আর আপনি কি বললেন, এক মুসলমান যদি আর এক মুসলমানের বিপদে এগিয়ে না আসে তাহলে আমরা কিসের মুসলমান?
তার বাদেও হুজুর আমি আপনার লগে অন্যায় অত্যাচার অবিচার করছি, তারপরেও আপনি আমার দুশ্মন ভাবছেন না। ও হুজুর, আমার আপনি আল্লাহর হস্তে মাফ করে দুঃখ।
আসলে এসব কিছুই না, আপনি যেসব বলতেছেন এইসব ভুল। আমার মনের ভিতর বিন্দু পরিমাণ কোনো খুঁত নেই। আসলে আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম ওই রাস্তা দিয়ে যদি যাই হয়তো আজানের সময় হয়ে যাবে, তাই কোনাকুনি চলে আসলাম। হয়তো আল্লাহ তাআলা এটাই চেয়েছিলেন।
যা বুঝার বুঝি লাইছি আমি।
আচ্ছা এসব বাদ দেন, এখন আপনি নিজেকে সুস্থ মনে করতেছেন?
জি আলহামদুলিল্লাহ।
তাহলে উঠুন, এই নিন আপনার মোবাইল,
ও হুজুর, একটা মিনিট খারাপ কা হুজুর, আসলে আমি মসজিদের মতো লেগেরই করলাম, কিন্তু ঠিক মতো নামাজ পড়লাম না, সুদর ব্যবসা করছি।
আমি যাই।
আপনি আমার বিরোধিতা করছেন, আপনারা আমি ভুল বুঝছি, আপনি কিন্তু সত্যিকারের বিরোধিতা করছেন যা হাদিসের পক্ষে, আর আমি হাদিসের বিরুদ্ধে করছি। আজকের বাদ থেকে আপনারা আমি কথা দিলাম হুজুর, আপনি যত অপরাধীর বিরোধিতা করবা আপনার লগে আমি আছি, আর আগামী মাসে আপনার বেতন আমি বাড়াইয়া দিমু, আপনার লগে যতটুকু করা লাগে আমি আছি। আপনি মন তো ইগান বাদ দিলেন হুজুর, আমার বদুয়া দিন না যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি আমার ওই যে 3 মাসের বেতন আটকে আছে এটা পাবো?
আজকে বিকালে আপনি আমার বাসাত আইবা, আপনারা আমার গরিবানা সুরতে ডাইল ভাত খাবাইমু, আপনার টেকাটাও দিয়া দিলাইমু।
আলহামদুলিল্লাহ, খুশি হলাম। আমি সব সময় চিন্তা ভাবনা করি, যতদিন বাঁচবো সত্য কথা বলে বাঁচবো, ইমানি কথা বলে বাঁচবো, ইমানের সাথে বাঁচতে চাই।
আলহামদুলিল্লাহ।